শূন্য দুনিয়া আল্লাহ শূন্যতে রূপান্তরিত করবে। আবার একদিন আসবে, ফাইযা সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা। আকাশ জমিন যা আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে। শুধু ইসরাফিলের একটা শিঙার ফুয়ের দরকার হবে। আর ইসরাফিল শিঙা নিয়ে অপেক্ষায় আছে, কখন আল্লাহ তাকে হুকুম দিবে আর সে ফু দিবে আর সব কিছু তুলা বানায় নিঃশেষ করে দিবে। দুনিয়া যতই অ্যাড দেখ না কেন, অ্যাডভার্টাইজ করুক না কেন, যে ভূমিকম্প আমাদের রড কিছু করতে পারবে না। আরে আসতে দেও না শিঙার ফু, দেখো তোমার রড কোথায় যায় আর তুমি কোথায় যাও। সব ধূলিসাৎ হয়ে যাবে, চলে যেতে হবে, থাকার সুযোগ এখানে নাই। এই জন্যই আমি কথা এখান থেকে শুরু করছি। মানুষের ভাবা উচিত যে আমি তো চলে যাব, এই ছোট জীবনটা আল্লাহ আমাকে দিলেন তো দিলেন কেন? 60-70 বৎসরের একটা জীবন, 200-400 বৎসরের হইতো, 200-500 বৎসরের হইতো, 1000 বৎসরের হইতো। জমিন তো এরকম মানুষও দেখছেন, নূহ আলাইহিস সালাম 950 বৎসর ছিলেন, আমাদেরকে 60-70 বৎসর দিলেন। এই ছোট জীবনটা দিলেন কেন? এটা মানুষের ভাবা উচিত ছিল, যুবকের ভাবা উচিত ছিল, যুবক যৌবন তোমাকে আল্লাহ কেন দিলেন? নারীর ভাবা উচিত ছিল, আমাকে নারীত্ব কেন দিলেন? পুরুষের ভাবা উচিত, আমাকে পুরুষত্ব কেন দিলেন? টাকাওয়ালার ভাবা উচিত, আমাকে টাকা কেন দিলেন? টাকা মার পেটের থেকে নিয়ে কেউ আসে নাই। মার পেটের থেকে তো মানুষ শূন্য আসে, মিসকিন আসে, অসহায় আসে, এর মতো অসহায় কেউ আসে না। মানুষ যতটুকু অসহায় আসে, কোনো সৃষ্টি আসে না। তো আল্লাহ চিত্র তুলা দিয়েছেন, ফালা লাকা সিন্নুন তাকতা, সিন্নুন ওয়ালা লাকা সিন্নুন তাকতা। দাঁত ছিল না, তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা কালবুন তাতাফাক্কার, দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ তুমি বুঝতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। কুনতা সাগীরা, বড় ছোট ছিলা। কুনতা দাঈফা, বড় দুর্বল ছিলা। কুনতা জাহিলা, তোমার মতো অজ্ঞ দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না। মার পেটের থেকে যখন আসে তো এই চিত্রই থাকে। যুবক, একটু ভাবো, তোমাকে যৌবন কেন দিলেন আল্লাহ?
পুরুষ কেন ভাবে না আমাকে পুরুষত্ব কেন দিলেন? নারী কেন ভাবে না নারীত্ব কেন দিলেন? ধনী ভাবে না কেন আমাকে ধন দিলেন? শক্তিওয়ালা ভাবে না কেন শক্তি দিলেন? শিক্ষিত ভাবে না আল্লাহ কেন আমাকে শিক্ষা দিলেন? দিছে তো আল্লাহই, ঠিক না? না আল্লাহ দেয় নাই? হ্যাঁ, না এগুলার মিল ফ্যাক্টরি আছে, না কোনোখানে হোলসেল মার্কেট আছে, না কোনোখানে রিটেল দোকান আছে, না বড় বড় ব্র্যান্ডের শোরুম আছে যে ওইখান থেকে কিনা আনা যায়? কে দিছে? তো কেন ভাবি না এটা কেন দিছেন? এটা এই জন্যই দিছেন, শেষ জায়গায় চলে আসছি, এই জন্যই আল্লাহ দিছেন এটা, যে প্রত্যেক ব্যক্তি যেন ওই জান্নাতের মালিক হইতে পারে। যুবককে যৌবন দিছেন চির যৌবন পাওয়ার জন্য। এই জন্যই হাদিসে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ যুবককে বলবে, যুবক, আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন তুই যুবক থাকবি, কোনোদিন বৃদ্ধ হবে না। সুস্থকে সুস্থতা এই জন্যই দিছেন। জান্নাতে যাওয়ার পরে বলবে, আনতা সিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থতা তোমার কাছে আসবে না। জীবন দিছেন এই জন্যই, ছোট জীবন যদিও ওই জান্নাতে যাওয়ার জন্য দিছেন। যাওয়ার পরে বলবে, আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন তুমি জীবিত থাকবে, মৃত্যু কোনোদিন আসবে না। আজকে যত রূপেই আমাদেরকে নেয়ামত দিয়া থাকুক, এটা এই জন্য দিছেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাত পাওয়ার জন্য দিছেন। জান্নাতে যাওয়ার পরে বলবে, আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। বিদায় মানুষ সৃষ্টির সেরা হিসাবে, মানুষ সৃষ্টির সেরা, আর শুধু একদিকে সেরা না, সর্বদিকে সেরা। মানুষের মতো গঠনও আল্লাহ কাউকে দেন নাই সৃষ্টির ভিতরে। যদিও নাকি মানুষ প্রবাদ বাক্য বলে পরী বড় সুন্দরী, আসলে পরী যদি সুন্দর হতো তাহলে আল্লাহ পরীরই কসম খাইতেন, আমাদের জন্য কসম খাইতেন না। পরীকে আল্লাহ কসম খায়া এই কথা বলেন নাই যে লাকাদ খালাকনাল ইনসানা, পরীকে কসম খায়া আল্লাহ এই কথা বলেন নাই, মানুষের ব্যাপারেই কসম খায়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গঠনগত দিক দিয়া মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। একটা প্রবাদ বাক্য আছে না, যাকে দেখি নাই সে বড় সুন্দরী। বহু সৃষ্টি আমরা দেখি নাই বলে অনেক সুন্দর মনে করি, আসলে মানুষই সৃষ্টির ভিতরে গঠনগতভাবে সবচেয়ে সুন্দর। মানুষের চেয়ে সুন্দর কেউ নাই।
রূপের দিক দিয়েও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। যদি সুন্দর না হইতো, তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো, যারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা কসম খায়া বলছিল, "মা হাশা লিল্লাহি হাদা বাশার, ইন হাদা ইল্লা মালাকুন কারীম।" বলছিল, এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা হবে। তা আল্লাহ বলে, ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই সুন্দর। কেননা ফেরেশতা হুকুমের তৈরি আর মানুষ কুদরতি হাতের তৈরি। ফেরেশতাকে তৈরি করতে আল্লাহ মাত্র দুইটা অক্ষর ব্যবহার করছেন, কাফ আর নুন। কুন বলছেন, হয়ে গেছে। আমাদেরকে অস্তিত্ব দিতে আল্লাহ 10 মাস সময় নিছেন। আমরা প্রত্যেকে 10 মাস সময় মার পেটে ছিলাম। 10 মাস পর্যন্ত আল্লাহ আমাদেরকে নিখুঁতভাবে তৈরি করছেন। সৌন্দর্যের দিক দিয়েও মানুষ সেরা, গঠনের দিক দিয়েও মানুষ সেরা, বিবেক বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা। মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন, তাহলে অন্য অন্য প্রাণীও তাদের জায়গায় নিজেদেরকে উন্নত করত। তারা এখনো আফ্রিকার জঙ্গলেই বাস করে, আমাজনের জঙ্গলেই থাকে, সুন্দরবনই তাদের কাছে ভালো লাগে। তারা কোনো সময় লোকালয়ে আসে না। ওই প্রাণীগুলো আমাদের মতো উন্নতি লাভ করত যদি তাদেরকে আমাদের মতো বুদ্ধি দিতেন। আল্লাহ মানুষের মতো বুদ্ধি কাউকে দেন নাই, বিবেকও দেন নাই, বুদ্ধিও দেন নাই, আর বিদ্যা তো দেনই নাই। বিদ্যা যদি দিতেন, তাহলে প্রতিদিন আমাদের এয়ারপোর্টে বহুত প্লেন অন্য অন্য জগৎ থেকে এসে নামতো। বোঝা গেল আল্লাহ ওদেরকে বিদ্যাও দেন নাই। সর্বদিক দিয়ে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন। এরকম একটা দিক উঠানো যাবে না যে আল্লাহ শ্রেষ্ঠত্ব দেন নাই। প্রাণী যদিও হাজারো আছে দুনিয়াতে, লক্ষ প্রকারের প্রাণী দুনিয়াতে বসবাস করে বটে, কিন্তু কাউকে আল্লাহ জমিনের আধিপত্য দেন নাই। আল্লাহ আমাদেরকে বলে দিছেন, "হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।" ও মানুষ, জমিনের আধিপত্য আমি তোমাদেরকেই বুঝাইয়া দিলাম। যদিও আমরা দৌড়াদৌড়ি করি RS, CS, city জরিপ নিয়া, কিন্তু আল্লাহ জমিনের আধিপত্য মানুষকেই বুঝাইয়া দিছেন। এই জন্যই কোরআন আমাদেরকে বুঝাইতে চান, "হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।" জমিনে যা কিছু দেখো, সব তোমাদের জন্য তৈরি। জমিনের আধিপত্য আল্লাহ আমাদেরকেই দিছেন, আর কোন সৃষ্টিকে দেন নাই।
বলবেন, হাজারো তো বাস করে, ওদেরকে তাইলে পালে তো পালে কেন? ওটাও আমাদের কারণেই পালে, নাইলে আল্লাহ এদেরকে পালতেন না। আল্লাহ ওদেরকে পালেন, আমাদেরই কারণ পালেন। এই জন্য জমিনে আসতে দেরি, আমাদের কানে ধ্বনি দিতে দেরি করেন নাই। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, কিন্তু আমি তোমাকে পালবো, এটাই আল্লাহর ঘোষণা ছিল, তোমার সব প্রয়োজন আমি মিটাবো। কিন্তু যদি প্রশ্ন করি, আমার সাথে তো হাজারো প্রাণী আছে, তো আল্লাহ বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, তোমাদের সুবাদে আমি এদেরকে পালতেছি, তোমরা না থাকলে কাউকে পালতাম না। কাউকে পালার প্রশ্ন ছিল না, তোমাদের কারণেই আমি এদেরকে পালতেছি। সত্য এটাই। চলেন আসল কথার দিকে যাই। যেই মানুষটা সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা, যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়া অস্তিত্ব দিলেন, সমগ্র সৃষ্টিকে আল্লাহ দুটা অক্ষর দিয়া দিলেন, সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট করলেন, আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন বা তৈরি করতেছেন এবং করবেন। প্রত্যেককে 10 মাস সময় নিলেন। ওই আল্লাহ যা সব বিষয় শুধু কাফ আর নুনের মধ্যখানে, ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, হইতে বলতে দেরি, হইতে দেরি হয় না। উনি আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন। ওই মানুষটার চিন্তা করা উচিত, কেননা মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতাও দিছেন, বিরল চিন্তা ক্ষমতা। এরকম চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই সৃষ্টির ভিতরে। কোনো সৃষ্টি চিন্তা করতেই পারে না। মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিছেন যে মানুষ পাখি দেখতে দেখতে প্লেন বানায় ফেলছে, কাঠকে ভাসতে ভাসতে দেখতে দেখতে লোহার জাহাজ তৈরি করে ফেলছে, তার দিয়া টানা টেলিফোন দেখতে দেখতে এখন মুঠোফোন আবিষ্কার করে ফেলছে। এগুলো সব মানুষের ভাবনার ফল। মানুষ ভাবে সারাদিন, কিছু লোক ভাবে যে আরো দুনিয়াটাকে হাতের মুঠায় ছিল, এখন তো আঙ্গুলের মাথায়। ঠিক না? আঙ্গুলের মাথা বোঝেন? যত সব অ্যান্ড্রয়েড সেট আছে, খালি আঙ্গুল দিয়া টাচ দিলেই হয়, ঠিক না? গুগলে যে টাচ দিলেই দুনিয়াটা গুগলের মাধ্যমে সামনে চলে আসে। এখনো দুনিয়া ভাবতেছে যে আঙ্গুলের মাথার থেকে ঠোঁটে কি করে আনা যায়। শুধু মুখ দিয়া বলবে আর গুগল সারা দুনিয়া দেখায় দিবে।
তারপরও ভাববে মানুষ যে ঠোঁটের থেকে মনে কি করে নেওয়া যাওয়া যায়, যে মনে ভাববে আর সব কিছু গুগল তাকে সামনে আইনা দিবে। কিন্তু এটা দুনিয়াতে না হইলেও আমি নেওয়া যাইতেছি, জান্নাতে হবে। জান্নাতে মানুষকে আল্লাহ হাতও ব্যবহার করতে দিবে না, মুখও ব্যবহার করতে দিবে না। জান্নাতকে মানুষকে আল্লাহ মন ব্যবহার করতে দিবে, মনে আসবে আর চলে আসবে। এই জন্যই কোরআন বলছে, মা তাশতাহি, যেটা তোমার মনে আসবে ওটাই তোমার সামনে উপস্থিত হবে। যা দেখতে চাবে তাও দেখবে, যা পাইতে চাবে তাও পাবে, যা খাইতে চাবে তাও খাবে, যা পড়তে চাবে তাও পড়বে, যেখানে ঘুরতে চাবে ওইখানে ঘুরতে যাবে, ওইখানে চলে যাবে। বলে, এত দ্রুত যান পাবে কোথায়? তো সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের দ্রুত যান কি? কি দিয়ে আমরা চলাফেরা করব? তো আল্লাহর রসুল বলছে, ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, কিন্তু এটা হাড্ডি, মাংস, পেশাব পায়খানার না, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথরের তৈরি, লাহু আজনিহাতান, যার দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। দেখেন না, যুবকরা যখন বাইকে ওঠে তো ভাবই ভিন্ন থাকে, ঠিক না? আর পিছনে যদি আরেকজন থাকে তাইলে তো কোনো কথাই নেই, ঠিক না? মনে হয় বোঝেন না, যুবকরা বুঝছে, এই জন্যই চিল্লান দিতেছে জোরে। ওরা বোঝে যে পিছনে কে থাকে। জান্নাতও এরকমই হবে, ঘোড়া একা উঠবে না, পিছনেও থাকবে, সামনেও থাকবে। তুমি মধ্যখানে থাকবে, মজা অন্যরকম হবে। যাদের লেহেঙ্গার ঘেরই হবে 3 কিলোমিটার। এই দুনিয়ার ছোটখাটো লেহেঙ্গা না, পাখি পোশাক আর কি জানি কিরণমালা, এটা না, লেহেঙ্গার ঘের হবে 3 কিলোমিটার। হ্যাঁ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে দেইখা আইসা বলছেন, শুনা না, আমাদের নবীজি দেইখা আসছে, তারপরে বলছেন। আর শুধু দেইখা আইসা না, মাঝে মাঝে দুনিয়ায় বসেও দেখতেন। এই জন্য হাদিসে আছে, আল্লাহর রসুল একবার আঙ্গুরের খোসা নিয়ে আসতে চেয়েছিলেন নামাজের ভিতরে, হাত উঠায়া দিছেন, তারপরে পিছে চলে আসছেন। সাহাবা জিজ্ঞেস করছে, নামাজের ভিতরে হাত উঠাইলেন কেন? কয়, জান্নাত দেখতেছিলাম, আঙ্গুরের খোসাগুলা জ্বলতেছিল, থোপ্পাগুলা জ্বলতেছিল, ভাবলাম একটা থোপ্পা নিয়া নেই তোমাদের জন্য। তো আল্লাহ নিষেধ করছেন যে না, নিয়া যায়েন না, যদি আনতে পারতাম কিয়ামত পর্যন্ত খায়া শেষ করতে পারতে না।
আমাদের নবীজি জমিনে বসেও জান্নাত দেখতেন। জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, জমিনে বসেও দেখতেন, যাইও দেখা আসছেন। তো আইসা আমাদেরকে বলছেন, লেহেঙ্গার ঘের কতটুকু হবে? 3 কিলোমিটার হবে লেহেঙ্গার ঘের। এটাও নিম্নমানের লেহেঙ্গা, বেশি উচ্চ মানের না, এর চেয়ে উচ্চ মানের লেহেঙ্গা জান্নাতে আছে। এখন তো হুন্ডার পিছে বইলে ভাবে থাকো, ঠিক না? সময় ঘোড়ার পিছে বসলে কেমন ভাব আসবে বলো? কেমন? যার হাঁটু পর্যন্ত মুশক দ্বারা বানাইছেন, কোমর পর্যন্ত আম্বর দ্বারা বানাইছেন, কাঁধ পর্যন্ত আল্লাহ জাফরান দিয়া বানাইছেন, উপরেরটা কাফুর আল আবিয়াজ দিয়া বানাইছেন। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিটি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার ভাবো, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। কি কথা অল্প হবে, লম্বা হবে না, কিন্তু এই জন্যই গুটায় আনতেছি। হ্যাঁ, আল্লাহর রসুল বলছে, যদি একটা চুল আজকে আকাশের নিচে নাড়া দেয়, লাতাআত্তারাতিদ দুনিয়া, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। একটা আঙ্গুলের মাথা যদি আকাশের নিচে রাখে, তাহলে টর্চ লাইটের মতো সৌর জগৎটা আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আজকে তো 14 তারিখে মেসেজ দেয় একটা, করে আরেকটা, ঠিক না? 14 তারিখ চিনো? বৎসরে একটা 14 তারিখ আসে না? হ্যাঁ, নাম লইলাম না আর কি, তোমরা বোঝো আমার চেয়ে ভালো, ঠিক না? প্রতি বৎসরই একটা 14 তারিখ আসে, মেসেজ দেয় একটা, যায় দেখো করে আরেকটা, ঠিক না? মেসেজ দিছে ফুলের, রাস্তার কোনায় যায় দেখছো দাঁড়ায় রইছে জুতা লয়া। এইখানে ডিজিটাল মনিটর থাকবে, দেখা যাবে ভালোবাসে কতটুকু। 100-র উপরে যাবে, কোনোদিন 100-র নিচে নামবে না। বুকের ভিতরে ডিজিটাল মনিটর লাগায় দিবে আল্লাহ, যে কথায় কামে মিল আছে কিনা। এইখানেও পাওয়া যাবে বহুত, কক্সবাজার যায় জুতা দেখাইছে, ঠিক না? জুতা চিনো? বারবার তাকাইছে তো পায়েরতে জুতা খুলা কইছে, আরেকবার তাকাবি সাইজ। জান্নাতেও সৈকত রাখা আছে, প্রতিদিন যাবে সকালে বিকালে, দুইটা সৈকত জান্নাতে, একটা বাইদাজ, একটা বাইদাক। ওইখানে আল্লাহ বানায় রেখা দিছে হালাল পবিত্র। চোখে চোখ লাগবে, বুকে লেগা যায় বলবে, আনতা হুব্বি ওয়া আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করে আইলি কেন? কবের থেকে বসে আছি তোর জন্য।
প্রতিদিন সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায় যাবে। জান্নাতে প্রতি সপ্তাহে শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কেমন হবে আল্লাহর দাওয়াত? হ্যাঁ? মনে হয় না? বলে হ্যাঁ, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। এখন জুমা পড়তে যাই, ওই সময় জুমা পড়তে যাব না, আল্লাহর সাথে সাক্ষাতে যাবে, আল্লাহর দাওয়াতে যাবে। মানুষ যত বড় হয় তার আইটেম তত বেশি হয়, ঠিক না? কি গরিবের বাড়ির খানা কি আর বড় লোকের বাড়ি হয় নাকি? বড় লোক খাইতে পারুক আর না পারুক, পাকায় ডাইটা, এটা ঠিক। ডাইটা বোঝেন? পাকায় অনেক আইটেম, খাইতে পারুক আর না পারুক। পয়সার একটা ভাব আছে না, নাইলে মাইনষে বলবে কি, ঠিক না? তো পাকায় অনেক আইটেম, খাইতে পারুক আর না পারুক। তো আল্লাহর আইটেম কিরকম হবে? নিজের জান্নাতে যদি 70,000 আইটেম একবারে খায়, তা আল্লাহর ওইখানে কত আইটেম হবে? একটু ভাবেন না, কয়েক কোটি আইটেম হবে। বাবরচি পাক করবে না, বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। আমাদের দেশের প্রবাদ বাক্য যদি সত্য হয় যে মহিলাদের হাতে বলে যশ থাকে, যশ, যশ চিনেন? কিছু কিছু মহিলা আছে, তার মশলা মশলা লাগে না, নাড়াচাড়া দিলেই মজা হয়, ঠিক না? তো মানুষ বলে হাতে খুব যশ। এরকম ডাক্তারও আছে, ছোটখাটো ডাক্তার, পড়ালেখা বেশি করে নাই, কিন্তু জটিল জটিল রোগ ভালো হয়ে যায়। তো গ্রামের মানুষ, এলাকার মানুষ বলে হাতে খুব যশ আছে। তো দুনিয়ার মহিলাদের হাতে যদি যশ থাকে, তো আল্লাহর কুদরতি হাতে যশ কিরকম হবে? যে কুদরতি হাত দিয়া পাক করবে, কেমন যশ হবে? 6 দিন দুইভাবে পান করবে, নিজে পান করবে অথবা খাদেম। সপ্তম দিন সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, সপ্তম দিন আল্লাহ নিজে পান করায় দিবে। প্রত্যেককে ডাইকা ডাইকা কথা বলবে। ইউহাবিরুহু মুহাদারা, নাম ধইরা ডাকবে, বাপের নাম নিয়া। জিজ্ঞেস করবে, কেমন আছো? ভালো? নেয়ামত পায়া খুশি না খুশি না? এরকম কথা বলবে, কেমন মজা হবে। শুধু খাওয়াবে না, কাপড়ও পরাবে আল্লাহ। প্রতি শুক্রবারে আল্লাহর পক্ষ থেকে কাপড় গিফট আসবে, পরায়া দিবে, খুশবু লাগায়া দিবে। শুধু খুশবু না, আসার সময় সবাইকে গিফট দিবে, গিফট।
এতগুলা দিবে যে দুনিয়ার সমস্ত ট্রাক জমা করলেও শর্ট হয়ে যাবে। ফেরেশতার মাধ্যমে পৌঁছায় দিবে। ঢুকবে ছবির বাজারে, ছবির নিচে লেখা থাকবে, যে রূপটা পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে কুদরতি। ছবিটা পছন্দ হবে, আপনি ওরকম রূপ হয়ে যাবে। মহিলা আলাদা, পুরুষ আলাদা। আপনি যদি প্রশ্ন করেন যে আমার স্ত্রী অন্য জায়গায় চেঞ্জ হলো, আমি চেঞ্জ হইলাম, দুইজন দুইজনরে চিনব কি কইরা? বাহিরে যাইয়া কে কারটা হাতে ধরে নেওয়া যাবে? এই জন্যই দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট দিছে আল্লাহ। উনি ওইদিকে চেঞ্জ হবে, আমার কাছে ছবি চলে আসবে, আমি চেঞ্জ হব, ওনার কাছে ছবি চলে যাবে। কেউ কারোরটা বলবে না, বাহির হইয়া যার যারটা শেষে হাতে ধরে চলে যাবে। শুধু এখানেই শেষ না, জান্নাতে নাচও হবে, গানও হবে। কি হবে? নাচ। যদি আজকে নাচের গানের থেকে বাঁচতে পারি, নাইলে না, নাইলে বঞ্চিত হয়ে যাবে। দুনিয়ার সিঙ্গার আর কি, দুনিয়ার ডান্সার আর কি ডান্সার, এগুলা কোনো ডান্সই না। ডান্স কাকে বলে যুবকরা আজকে জানেই না। মনে করে ও একটু নাচতেছে, এটাই বুঝি ডান্স। ডান্স এটার নাম না। ডান্স তো বলে যখন জান্নাতে ডান্স দিবে, নাচবে, তো ওর সাথে পুরা জান্নাত নাচবে, এটার নাম হলো ডান্স। সিঙ্গার কাকে বলে? দুনিয়ার সিঙ্গার কোনো সিঙ্গার? ফেরেশতারা গান শোনাবে, আল্লাহ জিজ্ঞেস করবে, কেমন শুনলা? বলে, ওয়াল্লাহি লাকানাল মাউতু লামুতনা। মালিক, যদি মউত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। এমন আওয়াজের ঝংকার ফেরেশতাদের। আল্লাহ জিজ্ঞেস করবে, এর চেয়ে সুন্দর? তারপরে ডাকবে, তাআল ইয়া দাউদ, দাউদ আসো। দাউদ আলাইহিস সালাম এসে শোনাবে, আল্লাহ বলবে, এর চেয়ে সুন্দর? তো ডাকা, তারপরে আল্লাহ ডাকবে, তাআল ইয়া হাবিবি, তাআল ইয়া মুহাম্মদ, আমাদের নবীজি শোনাবে। আল্লাহ বলবে, এর চেয়ে সুন্দর? তো আল্লাহ রেজওয়ানকে বলবে, রেজওয়ান, ইরফাইল হিজাব, সরা পর্দা, এখন আমি নামবো। হায় হায়, কি গানের লেগা পাগল হয়ে যাও তোমরা, আর কি নাচ। 40 বছর ডিস্কো চলবে তোমার জান্নাতে টানা। যুবক বোঝো ভালো মতে, নিয়া যাইতেছি আমি ঘুরে ঘুরা তোমাদেরকে। 40 বছর, 120 ফিট লম্বা হবে, ব্যক্তিগত শারীরিক গুণ হবে আমাদের প্রত্যেকের 10টা। কয়টা? আজকে কয়টা গুণ আছে শরীরে? একটুতেই ট্যা, ট্যা বোঝো? একটুতেই কাইত, ঠিক না?
10টা শারীরিক গুণ হবে জান্নাতীদের। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, 100 ফিট, 120 ফিট আমরা সবাই লম্বা হব। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ হবে সবার। দুনিয়ার কি সিঙ্গার আর ফিঙ্গার, তোমার আওয়াজেই তো জান্নাতীরা পাগল হয়ে যাবে। তোমাকে আল্লাহ যে আওয়াজ দিবে যুবক, দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তো পাহাড় পর্যন্ত তার সাথে ঝুমতে থাকতো, ঝুমতে। গাছপালা ঝুমতে থাকতো। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি থাইমা যেত। ওই আওয়াজ তোমাকে আমাকে দিবে জান্নাতে যাওয়ার পরে। তুমি দুনিয়ার সিঙ্গার আর কি দেখো? সিঙ্গার চিনো তো? গায়ক আর কি দেখো দুনিয়ার গায়ক? এটি কোনো গায়ক সায়ক না। বেকা চেকা করে একটু কইতে পারলেই গায়ক হয় নাকি? গায়ক তো আল্লাহ জান্নাতে বানায় রাখছেন। তোমাকে আমাকে গলার আওয়াজ দিবে দাউদ আলাইহিস সালামের সমান। মিলাদু ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স দিবে, 33 বৎসরের টগবগে যৌবন। কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিলের ভিতরে আল্লাহ সেট করবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। 10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। বয়া বয়া ভাববে দুনিয়ার গান নাচের কথা। হুরেরা আইসা বলবে, আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি? তো দুইটা পায়ের কাছের থেকে উঠবে, দুইটা মাথার কাছের থেকে। দুই চারজনের আটটা পাও, একটা নুপুরে ঝংকার দিবে, একসাথে 8 লক্ষ কালার বাহির হবে। কয় লক্ষ? 8 লক্ষ কালার, একটার সাথে একটা মিল হবে না। দুইটা পায়ের থেকে মাথার দিকে নাচতে নাচতে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের থেকে মাথার থেকে পায়ের দিকে যাবে। 40 বৎসর নাচবে আর গান শোনাবে। প্রথম ঝংকারে যে 8 লক্ষ কালার বাহির হয়েছে, সর্বশেষ ঝংকারে আর একটা কালারও রিপিট আসবে না। প্রত্যেক ঝংকারে 8 লক্ষ কালার বাহির হবে। তোমাদের ডিস্কো স্টেজে কয়টা কালার? 12-13টা, এর বেশি তো না। ওই কালার বাহির হবে, কালার। 40 বছর পরে গালে চিমটি মাইরা তোমাকে হুশে আনবে, বলবে, খালি নাচেই দেখবি, ভিতরে কি আছে দেখোস না? চল কামরায়, তোরে দেখাই ভিতরে আছে কি। মনে হয় বোঝো না, ফিডার খাও, ঠিক না?
হুশে নিয়ে আসবে 40 বছর পর্যন্ত। তো যেখান থেকে বাহির হয়ে গেছি, ওই সৃষ্টির সেরা যাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিছেন, তার ভাবা উচিত, চিন্তা করা উচিত যে ওই জান্নাত যেটা আমাকে বানায় রাখছেন আমার জন্য, ঘোড়ার থেকে বাহির হয়ে গেছিলাম যে জান্নাতের ঘোড়া আছে, উঠবে আর যেখানে মনে চায় ওইখানে উইড়া চলে যাবে। হায় দুনিয়ার মানুষ, কি জন্য আল্লাহ শ্রেষ্ঠত্ব দিল এটা ভাবলো না। যদি ভাবতো, তাহলে দুনিয়ার পরিস্থিতি, মুসলমানের পরিস্থিতি এরকম হতো না। তাহলে যুবক, তুমি যৌবন পায়া হারায়া যেতা না, তুমি যৌবন পাই।